হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো যে ট্রেনের ব্রেক কিভাবে কাজ করে আর ট্রেনের ব্রেক ট্রেনের কোথায় থাকে, কোন জায়গায় থাকে এবং ট্রেনের ব্রেক আসলে দেখতে কেমন, সেটাই আজকে আপনাদের জানাবো। অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন, অনেক সুন্দর একটি ভিডিও, অনেক আপনাদের ভালো লাগবে। যেটা হলো প্রকৃতির সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। ট্রেন ভ্রমণ যেন একটা আনন্দময়,
রোমাঞ্চকর একটা মুহূর্ত। আসলে ট্রেন ভ্রমণ এর মজাটাই একটা আলাদা, এর অনুভূতিটাই আলাদা।
হ্যালো দর্শক, আশা করি ভালোই আছেন। এই যে দেখতেছেন যে আমার পাশে যে ট্রেন দাঁড়িয়ে আছে, আসলে এই ট্রেনের ব্রেক কিভাবে কাজ করে সেটাই আপনাদের দেখাবো। ভিডিওতে অনেক ভালো হতে যাচ্ছে, সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। তো let's go. দেখুন আসলে ট্রেনটা কিভাবে চলে আর ট্রেনের ব্রেক শোটা দেখুন। এটা হলো ট্রেনের ব্রেক। এই যে ট্রেনের যে অ্যাক্সেল আছে তার সাথে ব্রেক শো কিভাবে সেট করা আছে দেখুন, কিভাবে কাজ করে দেখুন। এটা হলো ট্রেনের চাকা।